নমস্কার, অমৃতবাণীর আজকের নিবেদন ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশি সে কিভাবে পেয়েছিল, কে দিয়েছে তার বাঁশি। ভগবান শ্রীকৃষ্ণ যখন তার বাল্যলীলা করতেছিলেন তখন খেলা করতে করতে একদিন গঙ্গার তীরে গিয়েছিলেন। দেখলেন একজন বৃদ্ধ বাঁশি বাজাচ্ছেন এবং বাঁশি বিক্রি করছেন। ওই বাঁশির সুর শুনে ভগবান শ্রীকৃষ্ণ বৃদ্ধ লোকটির কাছে যান এবং বলেন, হে মুনিবর, আপনার বাঁশির সুর খুব সুন্দর, আপনি কি আমাকে শেখাবেন বংশী বাজানো? তখন বৃদ্ধ লোকটি বললেন, তুমি খুব ছোট্ট, তুমি পারবে না বাঁশি বাজাতে। তখন ভগবান শ্রীকৃষ্ণ কেঁদে দিলেন এবং বললেন, আমি পারবো, দয়া করে আমাকে শিখিয়ে দিন। এই অপূর্ব লীলাবিলাস দেখে সমস্ত দেবদেবী হাসছিলেন। এই ভেবে যিনি সমস্ত কিছুর একমাত্র মালিক, তিনি বাঁশি শেখার জন্য কাঁদছেন। বৃদ্ধ ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা দেখে খুব দয়া হলো। বৃদ্ধ জানে না শ্রীকৃষ্ণ পরমেশ্বর। তারপর সে বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে শেখাবো। তখন ভগবান শ্রীকৃষ্ণ খুব আনন্দিত হলেন। বৃদ্ধ লোকটি শ্রীকৃষ্ণের হাতে একটি বাঁশি দিলেন এবং বললেন, আমি যেভাবে বাজাবো তুমি ঠিক সেইভাবেই বাঁশি বাজাবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে। বৃদ্ধ যখনই বাঁশিতে ফু দিলেন তখনই ভগবান শ্রীকৃষ্ণ বাঁশিতে ফু দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন বাঁশি সুর তুললেন, সেই সুর শুনে সমস্ত দেবদেবী, সমস্ত জীবজগৎ বিমোহিত হয়ে কি চমকে গেলেন নাকি? এবার তো অন্যরকম দেবদেবী পুষ্প বৃষ্টি করতে লাগলেন। তখন বৃদ্ধ লোকটি ভাবলেন, এ কোনো সাধারণ বালক নয়। ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছিল, সেই সময় বৃদ্ধ লোকটি তার চরণে শুয়ে পড়লেন। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণের কাছে বাঁশি আসল এবং বাঁশি বাজানো শুরু করেন। শ্রীকৃষ্ণের এই বাঁশি বাজানোর এই লীলা খুব সুন্দর লাগলো। আজকে অমৃতবাণী পাঠ করতে গিয়ে খুব আবেগী হয়ে পড়লাম এবং আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। এই লীলাটি অবশ্যই আপনারা সম্পূর্ণ শ্রবণ করবেন। তো আর কথা বাড়াতে চাই না, আবারও নিয়ে আসবো এরকম আরও ইন্টারেস্টিং কিছু টপিক যেগুলো শুনে আপনারা মোহিত হন, আর আপনারা মোহিত হলেই আমাদের সেটাই ভালো লাগা। তো যাই হোক, আজকের মতো এটুকুই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের অমৃতবাণী চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।